হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেঙ্কা আছেন? আশা করি ভালোই আছেন। মুই কিন্তু সেই ফাইন আছু। আর আইদা দেখো, আজকে মুই কুটি আছু তোমরা জানেন? আজকে মুই চলে আসছি হাঙ্গে ইমরান ভাইয়ের কুমড়ার বাগানত। হাঙ্গে ইমরান ভাই কিন্তু হাঙ্গে আক্কেলপুরের বিশাল একটা বড় উদ্যোক্তা। ভাই অনেক সুন্দর একটা উদ্যোগ লিছে, নিজ এলাকায় নিজ জমিত কিন্তু সুন্দর একটা ফসল দিছে, সেটা হলো কুমড়ার ফসল। আর ভাই হলো জমি হলো পরিমাণ হলো 30 শতাংশ, 30 শতাংশ জমির উপরে 90টা কুমড়ার গাছ লাগাছে। আর এই কুমড়ার হলো জাত আছে, বুঝছেন? এই জাত হলো বারি কুমড়া হলো 2। আর এই এত বড় কুমড়া বাগান হয়তো হাঙ্গা আক্কেলপুর কোনো নাই, আছে অনেকে লাগাছে কিন্তু ছোটখাটো। আর এই ইমরান ভাইয়ের কুমড়া বাগান কিন্তু অনেক বড়। যা এখন কিন্তু আমি আছি, কুমড়া হলো ছোট ছোট আছে। কুমড়া যখন বড় হবে আর যখন মনে করো যে কুমড়ার কালারই হবে, কুমড়া কালার, তখন কিন্তু এই জায়গাটা দেখতে হেভি ফাইন লাগে। মুই আদে ভিতরে যাবা চাওছু, কিন্তু মানুষ নাই, ভিতরে ঢুকলে গেলাই কিনা ভয়ে ঢুকা পারছু না। তে লাও দিনে সব তোমার ঘরে কুমড়া বাগানগুলা ঘুরে ঘুরে দেখাই। এই দরজাটা খুলনো, এখন ভিতরে ঢুকমু, তোমরা আমার সাথে সাথে আসো। হায় রে মা, দেখিছু কি সুন্দর কুমড়ার গাছ, সেই ফাইন ফাইন কুমড়া ধরিছে। আইদে এইটা না বলে তো পাকুছে রে। আইদে দেখো, দেখেছেন? আইদে কুমড়ার হলো গাছ আলাক না কয়, কিন্তু কুমড়াত হাত দিনু। ভাই ভিডিওটা দেখেন, কিছু মনে করেন না, আমি কিন্তু আর কুমড়া ছিঁড়িনি, আর দর্শক ঘরক দেখাওছি। আইদে এলা হলো কুমড়া, এলা কেবল পাকুছে, বুঝছেন তো, হালকা হালকা কিন্তু উং হলে আসবে লাগিছে। এলা হলো কুমড়া মানে তো ছোট ছোট, সেলা কুমড়া এলা। তা এখন হলো দেখাই চলো, মানে এদিকে আসো। এই কুমড়াগুলা কিন্তু কেবল আই দেখা যায়, হলদে হলদে হবে লাগিছে, পাকুছে। আর যারা মনে করো যে পিওর কুমড়া খাবা চাচ্ছেন, একেবারে টাটকা, তারা মনে করো যে দৌড় মারে চলে আসবেন ইমরান ভাইয়ের এটে। এই কুমড়াগুলা যখন বড় হবে, ভাই কিন্তু এই জায়গা থেকে কুমড়া বিক্রি করে। আমি কিন্তু আসি, এবার কিন্তু কুমড়া কিন্তু খালি দেখাওছি, বড় হলে আসে কিন্তু আমিও খামো, বুঝছেন? তো আসো, আরো গাছ তোমার ঘরে আমি দেখাই। হায় রে মা, আইদে ডাম থইছে বারে, আইদে এলাতে পানি লিয়ে, আইদে ওষুধ গুলে গুলে দিয়ে দিয়ে গাছত ছিটায়। আর শোনো, আর কথা কই তোমার ঘরক, এই হলো তোমরা খালি কুমড়া লয়, যারা কুমড়ার গাছ কিনবা চাচ্ছিন, বাড়িত লাগাবিন, ছাদত লাগাবিন বা আগনাত লাগাবিন, তারা এটা এসে গাছও পাবিন। ভাই কিন্তু গাছের চারাও বিক্রি করে, বুঝা পারছিন? তো ইমরান ভাই আজকে নাই, সরাসরি কথা কন পানু না। তবে আরো একদিন আসমু যখন কুমড়া বড় হবে, বুঝছিন, আসে কথা কমু, কুমড়া কিনমু। তো লাও আজকে আমি তোমার খালি কুমড়া বাগানটাই দেখানু। আর আইদা এই সুতি গাছ মোক সেই ফাইন লাগছে। আর মোক তো আজকে মনে হচ্ছে আমি বিদেশত আছু। ছোটবেলাত টিভিত দেখোস তো না, মনে করস না আপেল কুমড়া তো খালি বিদেশে পাওয়া যায়। এখন হাঙ্গা আক্কেলপুরে পাওয়া যায়। আর বিদেশত যা লাগবে না, বুঝছেন? আইদে কুমড়ার গাছ আর কুমড়া আর কুমড়া। আই দেখো, কথা আছে না, অল্প পাকিছে। আইদে অল্পতেই পাকিছে, বুঝছেন? অল্প বয়সে পাকে গেছে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি এখন আইদে দেখেছি না, কুমড়া পড়ে আছে পারে। আই দেখো, মুই একটা কুমড়া পেরে পাছু কিন্তু। আইদে পেরে পাছু, লাল মাটিতে কিন্তু খুঁটে খাছু। মুই কিন্তু পারুনি। তাইতে মুই এই পেরে বা কুমড়া কিন্তু লেগে নু। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।